আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
টেলিভিশনের খুদে তারকাদের আপনারা সকলেই বেশ পছন্দ করেন, সেই জন্যই তো বন্ধুরা আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি টেলিভিশনের খুদে তারকাদের আসল নাম। চলুন দেখে নেওয়া যাক আপনাদের প্রিয় খুদে তারকাদের আসল নাম কি। bhutu টিভি সিরিয়ালে ভূতুর আসল নাম হলো আরশিয়া মুখার্জি। potol kumar gaanwala টিভি সিরিয়ালের ছোট্ট পটলের আসল নাম hiya dey. Resham jhapi TV সিরিয়ালে তিতলির আসল নাম হলো স্মৃতি সিংহ। resham jhapi টিভি সিরিয়ালের আরেকজন খুদে বুলবুলির আসল নাম হলো অনুষ্কা ভট্টাচার্য। rakhi bandhan টিভি সিরিয়ালের ছোট্ট রাখির আসল নাম হলো তৃপ্তিকা। সোহম চৌধুরীকে আমরা দেখেছি রাখি বন্ধনে বন্ধনের চরিত্র অভিনয় করতে। agnijol ধারাবাহিকে সর্বমঙ্গলার চরিত্র অভিনয় করছেন দ্বিতীয়া।
দীপ জ্বেলে যাইতে হিয়ার চরিত্রে আর chaddobeshi তে টুপটুপের চরিত্রে আমরা দেখেছি ছোট্ট কার্তিশা ভট্টাচার্যকে। potol kumar gaanwala তে তুলির চরিত্র অভিনয় করছে ছোট্ট সিঞ্চনা। milon tithi টিভি সিরিয়ালের চিকুর আসল নাম হলো আমান মেহরা। তো বন্ধুরা, আপনাদের প্রিয় খুদে তারকাদের আসল নাম কেমন লাগলো আপনাদের? আমাদের জানান আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে।
আমরা হলাম Cine Gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।